তো বড় ভাইয়ের কাছ থেকে এক কাপ চায়ের বদলে নিয়ে নিলাম ৫০০ টাকার পিজ্জা ট্রিট। তো সেটাই নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কিছুদিন হয়ে গেল পিজ্জা খাই না, আমার হাতে টাকাও নেই। তো ভাবলাম ভাইয়ার থেকে কিছু টাকা নেওয়া যাক। তো সে তো সহজে এভাবে দিবে না, তার জন্য তাকে এক কাপ চা খাওয়িয়ে কোনোভাবে রাজি করালাম। তারপর পিজ্জা বার থেকে পিজ্জা অর্ডার দিয়ে দিলাম এবং আমি এখানে ৪টি ফ্লেভারের পিজ্জা অর্ডার দিই। একটা হলো আপনার বিফ, আর একটা চিকেন, একটা সসেস আর একটা মাশরুম। তো আমার কাছে পার্সোনালি বিফেরটা বেশি মজা লাগে। তারপর এখানে আপনার স্যানিটারিং টিস্যু দিয়ে দিয়েছিল, তারপর কমপ্লেন করার জন্য নাম্বার দিয়ে দিয়েছিল। অ্যান্ড তাদের মানে প্যাকেজিংটা বেশ সুন্দর ছিল। আমার নানু একটা ডায়লগ দিত, ওপরে ফিটফাট ভেতরে সদরঘাট, ঠিক তেমনটাই হয়েছিল এখানেও। তারপর আমি হাত দিয়ে এগুলো ঠিক করে দিচ্ছিলাম, কিন্তু যাই হোক মোটামুটি ভালোই ছিল। এখানে দিয়েছিল আপনার টমেটো কেচাপ অ্যান্ড মেয়োনিজ। আমার কাছে পার্সোনালি মেয়োনিজটা বেশি মজা লাগে। তারপর আমি এখানে সবগুলোকে ভালোভাবে আরও কেটে নিচ্ছিলাম যাতে সবগুলো ফ্লেভারই সবাই আমরা একটা একটা করে ট্রাই করতে পারি, সেজন্য আর কি। তো চলুন এবার ট্রাই করে আপনাদেরকে বলা যাক কোনটা খেতে কেমন, কোন ফ্লেভারেরটা আসলে বেশি মজা। তো পার্সোনালি ৪টা ফ্লেভারের ভিতরে আমার কাছে বিফের ফ্লেভারটা একটু বেশি মজা লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।